Hey everyone, good morning, welcome back to my channel Chumki official. তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছ, আজকে সকাল সকাল হচ্ছে আমি রান্না করি। তো সকাল বলতে এখন বাজে হচ্ছে অনেকটাই, মানে সাড়ে নটা থেকে দশটা বাজতে চলেছে। তো আমি ঘড়িটা না দেখেই অন করলাম। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আছে মাছ, আর এই যে এখানে দেখতে পাচ্ছ। তো অনেকটা দেরি হয়ে গেছে আজকে, আর রান্নাটা করিনি ঝটপট করে। তো আরও কি হয়েছে তোমাদের বলে দিই। হয়েছে সয়াবিন আলুর তরকারি, ডাল, আর যে তরকারিটা দেখতে পাচ্ছ। আর আমি এই যে গরম জল খাবো, তো জলটা রেডি করে নিয়েছি। তো ঠিক আছে, আমি রান্নাটা করে নিই, তো তারপরে তোমাদের দেখাচ্ছি সারাদিন কি করি না করি। সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো এই যে দেখতে পাচ্ছ, এখন এই পাখা নিয়ে হাওয়া করছে। বাবা কত সুন্দর হাওয়া! হ্যাঁ, খুব সুন্দর করে হাওয়া করছে। হ্যাঁ, আস্তে আস্তে হাওয়া করা শিখে যাচ্ছে। হ্যাঁ, আর কি হাসি দিচ্ছে দেখো, মিষ্টি মিষ্টি হাসি। পাখাটাকে ওখান থেকে তুলে নিয়ে আসলো। ওইখানে থাকে পাখাটাকে রেখে এসে যাও। পাখাটা কোথায় ছিল? পাখাটা কোথায় ছিল? কোথায় চলে যাবে? পাখাটা কোথায় ছিল? পুনু, বাবা, আজকাল আবার হাওয়া করা শিখেছে কত, কি সুন্দর করে হাওয়া করছে দেখো। পাকু বুড়ি ওদিকে ফেললে কিন্তু পড়ে যাবে, আর পাবো না পাখা। ওখানে আবার রাখতে যাচ্ছে, দেখছে? ওখান থেকে নিয়ে এসছে, ওখানে রাখতে যাচ্ছে না, কি করছে? এটা কি দাদা? দাদার বেল্টটা নিয়ে দেখেছে খেলা করবি। দাদার বেল্ট, কোমরের বেল্টটা নিয়ে খেলা করছো? পাখায় পড়ে গেছে গো। কি করছো? ওখানে ফেসে গেছে ওর পাখাটা, কিছুতেই বার করতে পারছে না। এই যে কত চেষ্টা করলো, এদিক দিয়ে বার করছে, ওদিক দিয়ে বার করছে। যে কি বলবো।
পূর্ণিমার স্নান হয়ে গেছে, আমার স্নান হয়নি, আমি স্নান করিনি। পূর্ণিমা দুষ্টু করেছে স্নান করতে গিয়ে? দুষ্টু করেছ? দুষ্টু করনি, দুষ্টু করনি, দুষ্টু করেছ? তুমি তো দুষ্টু করোই না। হ্যাঁ ভালো মেয়ে, দেখো মুখে করে নিয়ে চলে আসছে বেলটা। এত দুষ্টু দুষ্টু দুষ্টু, সবসময় দুষ্টুমি, কত দুষ্টু, ইঁদুরের মতন দাঁতগুলো দিয়েছি কুচকুচ করে কাটা সবকিছু, কে যেন সবকিছু কুচু কুচু কাটা কাটা। হ্যাঁ ইঁদুরের মতন কেন সবকিছু কাটা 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 সবকিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটি খেতে দেয় নাকি সবকিছু। ওই যে ওটা বেঁধে বেলটা নিয়ে চললো, ওই যে যেখানে খেলা করে। এক্ষুনি একটুখানি পড়ে যাওয়ার মতন হোক আর হ্যাঁ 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 কাঁদো একটু, কেঁদে দাও। পূর্ণিমা আমাদের কাঁদতে পারে, মিথ্যে মিথ্যে করে কাঁদতে পারে। হ্যাঁ কেমন করে কাঁদতে হয় গো পূর্ণিমা? দেখি দেখি দেখি। একটু দাঁড়ানোর চেষ্টা, বসে আছে যদিও, কিন্তু উঠেই দাঁড়াবে। জানি না দাঁড়াবে কি না, কারণ তোমাদেরকে দেখাচ্ছি মানে তো ওর হয়ে গেছে। ও ফোনটা দেখার জন্য চলে আসবে ধরার জন্য। আর দেখো বস্তার ওইটা আস্তে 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 যে ছিঁড়ে ফেলছে প্যাকেটটা। তো যদি বিছানায় একটুখানি ফুটো থাকে তো ফুটোটাকে টেনে বড় করে দেবে। এইটাই হচ্ছে ওর মানে কি অভ্যেস হয়ে গেছে, যে কোনো জিনিসে যে ফুটো থাকলেই হলো, ওটাকে টেনে টুনে ওটাকে ফুটোটাকে বড় করে দেবে। আর এই যে গিয়ে পড়ে যাচ্ছে, কিছু বলছে না। কালকে মানে শরীরটা একটু খারাপ ছিল, কালকে এরকম যদি কিছু হাতটা একটু ফসকে যাচ্ছে তাহলেই কান্না করছিল, মনে করছিল আমি খুব পড়ে যাচ্ছি, শরীরটা দুর্বল হয়ে যায়, জ্বর ছিল। আজকে ঠিকই আছে। এই যে ওকে স্নান না করে ঘুমোচ্ছিল না, যেন স্নান করিয়ে দিয়েছে। স্নান টান করে চলে এসেছে আমার ঘরে, টুক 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 করে চলে আসবে দিয়ে এ আপনি এত বকছি আজকে দেখছো, খেলায় মন দিয়ে দিয়েছি। আপুনু পুনু ওটা ধরে ওঠা যাবে? ওটা ধরে ওঠা যাবে গো? ও খেপি মাতা, দেখি দেখি দেখি।
আমি কান্না করছি, আমি কান্না করছি, ধরবে না ভাই, আদর করে দিচ্ছে না পুনু, খুব দুষ্টু হয়ে গেছে, আর আদর করে দিচ্ছে না। আরে ছিঁড়বে, এই যে দেখো দুই হাতে করে টানাটানি টানাটানি, দুষ্টু দুষ্টু দুষ্টু, এটাকে বলে দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ে। আবার মাছ ছেড়ে দিচ্ছে, দুষ্টু মেয়ে। এই ধবাই পড়ে যাবো বাবা, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো, ছিঁড়ে গেল ছিঁড়ে গেল ছিঁড়ে গেল ছিঁড়ে গেল। পুনু আমাদের ভালো মেয়ে, দুধ দিয়ে খাই লুচি। ওটা বললো কাপাত করে গিলে নিলাম। কি ব্যাপার, ভূমিকম্পের মতন ওখান থেকে কি করে পড়লাম ভাবছে, দেখো ভূমিকম্পের মতন ভাবছে আমি কি করে পড়ে যাচ্ছি ওখান থেকে। হাতটা ধরে টেনে দিয়েছি, ব্যাস। এই যে যেই কাজটা করতেই হবে সেটা তো করতেই হবে। এই যে টেনে টেনে অনেকটা ছিঁড়ে ফেলেছে, আর প্রায় ছিঁড়েই এসছে, হাতের মধ্যে চলে আসছে, টান টান উত্তেজনা এবার, আরে একটু হলেই ছিঁড়ে ফেলেছে। নিচে কি দেখছি দেখো, বাবা ছি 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 ছি, এরা কিন্তু খাচ্ছে না, মুখটা বন্ধ হয়ে আছে, ও টুকি মেরে দেখছে। যে আর এটা কি লেগেছে বাবু? এইটা ইয়ে, এই বিস্কুট খেয়েছে তাই বিস্কুটের গুঁড়োগুলো। আপনু আপনু পুনু কাজে ব্যস্ত, উনি এখন বকবে না, কাজে ব্যস্ত। হুম, ছিঁড়ে ফেলেছে, হাসি দেখো, দেখো হাসি দেখো, বস্তাটা ছিঁড়ে ফেলেছে, হাসি দেখো। একটু মিস করে গেছে তোমরা, একটু আগে খেয়াল করতাম কি হাসা হাসছিল, যেই ছিঁড়ে ফেলেছে পর হচ্ছে আবার আবার হাসি করছিল, যে ভিডিওটা অন করেছে মুখটা দেখো বাংলার পাঁচের মতন, বাংলার পাঁচের মতন হয়েছে মুখটা। দেখো না, তুমি এখনই হাসছি না, কাঁদবে না। পুনু পাখি কই পাখি, এখন পাখি কই পাখি, পুনু হু কই হু হু, পাখি কই পাখি, পাখি আয় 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 উ পাখি আয় আয় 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 পাখি আয় আয়। কত মান গেছি পাখি, হ্যাঁ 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 হ্যাঁ, এই বাড়ি পাখি পাখি আয় আসিস পাখি আয় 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 ঠিক আয় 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 ঠিক আছে পাখি, এটা পাখি পাখি আয় ঠিক আছে না, এদিকে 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 দেখো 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 লাল টিপ বসিয়ে দিয়েছি। লাল জামা, লাল জুতো, লাল টিপ, কে পড়েছে? পুনু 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 পুনু, আসো আসো, এখানে এসো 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 আসো। এসো হচ্ছে নাকি বন্ধ? হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ আমি নিব দুধ, আর যে ডাকছে। আর এই যে এখানে দেখো এরা কি করছে, তো এখানে মাটি করছে, কারণ গাছটা লাগানো হবে একটা গাছ। আর এই যে দেখতে পাচ্ছ, কি হলো কাকিমা চলে গেল কেন? ও বন্ধুরা, এখন আর সকাল সকাল খায় না, তো দেখতে পাচ্ছ দুপুরবেলায় আমি খাওয়া দাওয়া করছি। তো এটা হচ্ছে সোয়াবিন আলুর তরকারি, আর এখানে আছে আলু সিদ্ধ, আর এখানে আছে শাক আর লেবু, আর এখানে আছে দেখো মাছের একটু গ্রেভি গ্রেভি টাইপের করেছি, আর এখানে আছে টক ডাল। তো আমরা দিয়ে ডাল করেছি, আর এই যেখানে আছে শাকটা, তো আর কি দেখাবো, আমি তো পাতে দেখিয়ে নিয়েছি। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে এই দেখো জলের বোতল। তো তারপর আসছি তোমার কাছে
দিয়েছে আগে আগে, এখন আর পারবো না।
এই কানেরটা দিয়েছে, একটা দুল কানের দিয়েছে।
কাছে করো, কাছে কাছে করে দাও, একটু কাছে কাছে করে দাও, তো দেখিয়ে দাও।
আর ঘরে একটা করে জিনিস করবে, বলবে দেখো তোমার বিবাহ জিনিস দিলাম, তাই বলবে।
এ নাও, এ নাও, কাছে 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 কাছে
মিষ্টি দিয়েছিল বিবাহ শিখে জানো তো, অষ্টমী মশলা করে মিষ্টি
যদি কাকিমা
কাছে কাছে
কিনে দিয়েছিল বিবাহ
না আসলে মনটা
কাছে কাছে
শিখে,
ভালো বলো।
দাও, কাছে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মশলা করবো বলে।
হ্যাঁ, যাই যে আমাকেও
আমার
বাচ্চা আছে, বাচ্চা নিয়ে তুমি একটা ফোন করো, চলে গেছে কি দেখো।
হ্যাঁ, ওটা না যাওয়া হবে
হ্যাঁ।
এখানে নাই মন্টুর ফোন নাম্বার।
তুমি তুমি যাবা আবার চলে যাবে। ও কিন্তু ফোন করতেছে, ফোন করবো সঞ্জু বললে ফোন করেন, ফোন করে।
যাবে যাবে। এক্ষুনি গল্প করলাম যে ওই যে কাকিমা না আসলে মনটা ভালো বলে না, যে যত যা।
হুম,
এই কাছে।
বিকেলবেলায় ঘুরতে এসেছো, দেখো কত সুন্দর ওয়েদারটা। আমাদের পুনি বসে আছে।
ঠিক বলছে ও মা, দিদা কি হাঁটাহাঁটি গো, তুমি চিন্তা করতে পারো, তোমরা মরে যাবা, তোমরা তো যেমন তেমন আমিও মরে যাবো।
প প প প প। হুম,
তাই বেকার সব
উড়ু দাও। ডুসুম ডুসুম।
কালকে বলছি আমি
Tata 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 tata
আমার মনে হয় না মা, তোমরা মিথ্যে কথা বলো, আমি গাল দিয়েছি বলে আমার মনে হয় না, তোমরা মিথ্যে কথা বলো।
tata tata. তো বন্ধুরা, বিকেলবেলায় যে যার কাজে ব্যস্ত হয়ে গেছে, তো সবাই মিলে আমাদের গল্প করছে, যারা আমরা একসঙ্গে বসি তো সবাই গল্প করছি। আর আমি দেখো ওদের সঙ্গে গল্প করব কি, এই যে ইনি এখন আছেন আমার কাছে, তো ইনি তো ক্যাঁ ক্যাঁ করছে, মানে কান্নাকাটি করছে, তো তার জন্য ওকে ভোগানোর জন্য ভিডিওটা চালু করলাম। তো ভিডিওটা যখন নিয়েছিলাম তো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো বিকেলবেলায় যে গিয়ে দেখতে পাচ্ছ ও আর আমি খেলা করছি। তো দেখতেই পাচ্ছ আমার সব বান্ধবীরা গল্প করছে, কিন্তু আমাকে গল্প করতে দিচ্ছে না। আর ওকে যদি কেউ নাড়ে তাহলে তো হয়েই গেল, মানে ওরা গায়ে হাতও দেওয়া হবে না, এবং কি আমারও। তো আমি যদি ওদের সঙ্গে কথা বলছি তো রাগ হচ্ছে। তো এত দুষ্টু হয়েছে, মানে কারোর সঙ্গে গল্প করতেও দেবে না।
ও সবসময় নিজের সঙ্গে ওর সঙ্গে গল্প করতে হবে আর ওর সঙ্গেই থাকতে হবে। তো দেখো ওর সঙ্গে খেলা করছি, ও হাসছে, কিন্তু যদি আমি অন্য কারোর সঙ্গে কথা বলতাম তাহলে দেখতেই পেতে। এই যে দেখতে পাচ্ছ আমি অন্যদিকে তাকাচ্ছি, তো ও দেখছে আর কীরকম করছে, দেখো চোখগুলো কীরকম করছে। তো এই আমি এডিট করার সময় দেখলাম যে ও এতটা এতটা দুষ্টুমি করছিল, যেহেতু আমি ওর সঙ্গেও খেলা করছিলাম আর আশেপাশে সবারই দিকেই নজর রাখছিলাম, কারণ বলবে যে এদিকেই ব্যস্ত হয়ে পড়েছে। তো দেখতেই পাচ্ছ বলছে যদি কি জেঠির সঙ্গেই থাকবি, আমাদের সঙ্গে থাকবি না, তো তার জন্যই ও একটু হাসছিল। কিন্তু হাসছে যেমনটা বলি যে হাসবে, কিন্তু কেউ নিলে তা কারোর কোলে যাবে না, কান্নাকাটি করবে। তো তারপরে এই যে দেখতেই পাচ্ছ ওকে টাটা দেওয়া শেখাচ্ছিলাম, তো এখনও টাটা দিতে পারে না, কিন্তু দেখো আমি দিয়ে দিচ্ছিলাম আর ও দেখতে পাচ্ছিল, কিন্তু কথা বলার জন্য কীরকম করছিল। তো দেখো কথা বলতে গিয়ে মুখে থুতু নিয়ে খেলা করছে, দেখেছো বদমাশি হয়ে যাচ্ছে প্রচণ্ড গো। আর এই যে দেখতেই পাচ্ছ আমাকে আবার আদর করে দিচ্ছে। আর সত্যি কথা বলতেই মানে আমার ভালোও লাগে। আবার দেখো তো আর এর আগে তো দেখলাম তোমাদের দেখাচ্ছিলাম যে প্যান্ট কাচ মানে কাচছেও, তো ও টয়লেট করে দেবে বলে একটা এক্সট্রা প্যান্ট নিয়ে যাওয়া হয় মাঠে বসার সময়। তো দেখতেই পাচ্ছ এটা এখন এই যে শিখেছে, মানে তুলছে আর নিচের দিকে নামাচ্ছে। তো একটু আগে দেখতেই পেলে তোমরা যে কাজ ছিল, এখন এই কাচা ঘর মোছা, তো এই কাজগুলো আমাদের পূর্ণিমা শিখে গেছে। তো বাসন মাজা, তো এই যে তিনটে কাজ তো করতেই হবে। দেখো আমাদের পূর্ণিমা খুব তাড়াতাড়ি শিখে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ, দেখো সব শেষে এই জিনিসটা দেখতে কেমন তোমাদের লাগে বলো তো? তো যতক্ষণ থাকে ততক্ষণ তো দেখতেই পেলে। তো বিকেলবেলাতেও কীরকম করছিল, তো দেখতেই পাচ্ছ যে আমি এরকম টাট্টু করে টাট্টু করে করতে করতে ও ঘুমিয়ে পড়েছে। তো এই যে দেখতে পাচ্ছ কতটা শান্ত লাগছে। আর আমি দেখছিলাম টিভি, ওই জন্য আমাকে ভয়েস দিতে হলো। আমি অনেক কথাই বলেছি, কিন্তু কোনো কথাই মানে সব কথাতেই কপিরাইট চলে আসবে, ওর জন্য আমি ভয়েস দিতে বাধ্য হলাম। তো যেটা বলছিলাম যে এতক্ষণ খেলা করছিল, তো কি দিয়ে খেলা করছিল তোমরা তো জানো, তবুও তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। দাঁড়াও, মোবাইলটাকে একটু এই হাতে ধরে নিলাম। তো তারপরে এই যে দেখতেই পাচ্ছ তো ফোন কভার, তো ফোন কভারটাকে খুলে দিয়েছিলাম। আর এই ফোন কভারটা ও নেবে যতক্ষণ না আমার ফোনটা মানে দেখবে। তো আমার ফোনটা যতক্ষণ দেখেনি ততক্ষণ ফোনটা নিয়েছিল, আর যেই আমার ফোনটা দেখে নিয়েছে তো তখনই আমার ফোনটাকে নেওয়ার জন্য কান্নাকাটি করছিল। তো ওর জেঠু ফোন করেছিল তখনই এরকম করছিল, তো বুকে নিয়ে এরকম করে ওকে তো দোলাতে দোলাতে ও কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর দেখো যেটা বলছিলাম যে ঘুমিয়ে গেলে কতটা মানে শান্ত লাগে মানুষকে। তো ও দেখো ঘুমিয়ে যাওয়ার পরে একদম পুরো শান্ত হয়ে বুকের মধ্যে পুরো চাপটে ধরে আছে। তো ওকে এই ঘরে আর শোয়াবো না, কারণ হচ্ছে এই ঘরে টিভি মিভি চলবে, তো সবাই কথা বলবে, তো ওকে ওই ঘরে দিয়ে আসবো। তো এটাই বলছিলাম। তোমাদের একটা কথা না বললেই না জানো তো, ও ঘুমানোর আগে আরও একটা জিনিস করছিল, যেটা হচ্ছে আমার ছেলে পড়া করছিল, তো সেই বইগুলো নিয়ে ঘাটাঘাটি করছিল। যখন বই নিয়ে ঘাটাঘাটি করছিল তখন খুব কিন্তু হাসাহাসি করছিল, মানে প্রচণ্ডই হাসছিল। আর যখন আমি বইটাকে মানে দিচ্ছিলাম না তখন কান্নাকাটি করছিল জানো তো।
কি বলবো বন্ধুরা, মানে এই যে দেখতেই পাচ্ছ ছেলে ওখানে পড়া করছিল। তো আমি বললাম যে একটু বাইরে গিয়ে বস, নাহলে নিচে বস। তো ও কিছুতেই যাচ্ছিল না পড়তে, বলছিল তুমি পূর্ণিমাকেই সামলাও। তো যখন মানে কি বলবো, বইগুলোকে ছিঁড়তে পারলে কি ভালো লাগে ওর, মানে ও তো বোঝে না, তো ওর ওইটাই খুব সুন্দর খেলা একটা। তো অনেকগুলো মানে ওপরকার পেপার ছিঁড়েও দিয়েছে, মানে যেগুলো হয় কভার, তো কভারগুলো ছিঁড়েও দিয়েছে। কেন এত দুষ্টু হয়েছে বলছি না তোমাদের, ওই যে টানাটানি করছে আর হাসছে, দাদা কাঁদছে আর হাসছে। তো আমার ছেলে বলছে হ্যাঁ ধরো, আর ও কিন্তু হাসছে ফিকফিক করে। তো ওকে একটু বকলো যে তুই দেখবি, তো কান্নাও করলো। তো তারপরে আমি বললাম চলে এসো আমার কাছে এসো, আমি তোমাদের একটা খেলনা দিচ্ছি। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে কেউ লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না।